প্রিয় বন্ধুরা, গুড নিউজ, ফেসবুকের একদম নিউ আপডেট। মাত্র চারটা শর্ত মানতে পারলেই আপনার পেজ এবং প্রোফাইল পৌঁছে যাবে লক্ষ মানুষের কাছে। তো চারটা শর্ত কি আমরা এখন জানবো বিস্তারিত। তার আগে বলে রাখি, যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, বর্তমানে বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক বিশাল আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে ফেসবুক নিজেই ব্যবহারকারীদের প্রোফাইল ও পেজ নতুন দর্শকদের কাছে পৌঁছে দিবে। তবে এজন্য মানতে হবে চারটি সুনির্দিষ্ট শর্ত। বিশেষজ্ঞদের ভাষ্যমতে এই চার শর্ত মেনে চললেই কন্টেন্ট ক্রিয়েটররা সহজেই ফলোয়ার বাড়াতে পারবেন এবং আয়ের সুযোগ তৈরি হবে। যেই চার শর্ত কি কি তা জেনে নিন। এক নাম্বার, মূল বিষয়বস্তু তৈরি করুন। কোনোভাবেই অন্যের কন্টেন্ট কপি কপি না করে নিজস্ব ও মৌলিক কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিও, ব্লগ বা যে কোনো কন্টেন্ট মৌলিক বজায় রাখতে হবে। শেয়ারযোগ্য কন্টেন্ট বানান। চিন্তা ভাবনা করে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে দর্শক দেখার পর স্বেচ্ছায় অন্যদের সঙ্গে শেয়ার করতে আগ্রহী হয়। মজার, তথ্যবহুল বা উপ উপকারকারী কন্টেন্ট এর মাধ্যমে অন্যতম। ফেসবুকের নির্দেশনা মেনে চলুন। ফেসবুকের নীতিমালা ভঙ্গ করলে মনিটাইজেশন হারাতে হবে কিংবা ভিডিও টেক ডাউন হয়ে যেতে পারে। তাই অন্যের ভিডিও বা ছবি ব্যবহার না করে হতাশাজনক বা ঘৃণা সৃষ্টিকারী কন্টেন্ট এড়িয়ে যেতে হবে। চার নাম্বার, বোনাস শর্ত, রিলস ভিডিও তৈরি করুন। ফেসবুক চাই ধারাবাহিকতাভাবে আকর্ষণীয় ও মানসম্মত রিলস ভিডিও তৈরি করলে নতুন দর্শকদের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ হয়। বিশেষ করে নতুন প্রোফাইল বা পেজের জন্য এটি কার্যকরী। সময়ের অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক দাবি, লং ভিডিওর তুলনায় রিলস নতুন দর্শকদের কাছে দ্রুত পৌঁছে যায়। তাই নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটি বড় সুযোগ। বিশেষজ্ঞ মতে, ডিজিটাল মার্কেটিং বিশেষজ্ঞদের ভাষ্য, ফেসবুকের নতুন এই আপডেট অনেকের জন্য গেম চ্যালেঞ্জ হতে পারে। যারা নিয়ম মেনে মৌলিক কন্টেন্ট তৈরি করবেন, বিশেষ করে রিলসের উপর গুরুত্ব দেবেন, তাদের জন্য সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। প্রিয় বন্ধুরা, এই ছিল ভিডিওটি, লাইক করে দিবেন।